প্রিয় দর্শক, আজ এসেছি কোন্নগর দ্বাদশ মন্দির ঘাট। এখানে দ্বাদশ শিবলিঙ্গ আছে এবং ঘাটে গঙ্গারতি দেখে মন্দির দর্শন করে বাড়ি যাব। এই মন্দিরগুলি জিটি রোডের ধারেই অবস্থিত। বাসে বা টোটোতে বারোমন্দির ঘাটই স্টপেজ। এবার ঢুকে ডান দিকে একটি জগন্নাথ বলরাম সুভদ্রার মন্দির আছে। পূজারি পুজো করে বন্ধ করে বেরিয়ে গেলেন। চলুন এবার ভেতরে যাই, গঙ্গা দর্শন করি এবং 12টি মন্দির দেখি, শিবলিঙ্গ। 1821 সালে হরসুন্দর দত্ত এই মন্দির প্রতিষ্ঠা করেন। শোনা যায় যে তিনি কোন্নগরে মেয়ের বিয়ে দেওয়ার পর এখানে অনেক খুঁজে এই জমিটি পান। একটি পূর্ণাঙ্গ নন্দীর স্ট্যাচু দণ্ডায়মান। কি জীবন্ত না, মনে হচ্ছে যেন গুতিয়ে দেবে এখনই। এখানে দুপাশে ছটি ছটি করে 12টি জ্যোতির্লিঙ্গ আছে। প্রথমে ছটি দর্শন করে গঙ্গার ঘাটে গিয়ে সন্ধ্যারতি আরম্ভ হয়ে গেছে দেখে আসি, এসে বাকি ছটি দর্শন করব। প্রতিটি শিবলিঙ্গের ওপরে দেখুন নাম লেখা আছে। ইনি সোমেশ্বর, এনার প্রতি সোমবার বিশেষ পূজা হয়।
কিভাবে আসবেন সেটি বিস্তারিত বিবরণ ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম কৈলাসেশ্বর, নাদেশ্বর, রামেশ্বর, জটিলেশ্বর, ভূতেশ্বর, রুদ্রেশ্বর, কপিলেশ্বর, কেদারেশ্বর, গোপেশ্বর, নাগেশ্বর, বিশ্বেশ্বর, সোমেশ্বর। আমার অন্যান্য ভিডিওর লিঙ্ক I button এবং এন্ড স্ক্রিনে দেয়া থাকবে, দয়া করে দেখে নেবেন। চলুন গঙ্গা আরতি দর্শন করে আসি। শাঁখ, ঘন্টা, কাঁসরের আওয়াজ পাচ্ছি। বড়ই পবিত্র স্থান এটি। ওপারেও বারো মন্দির আছে পানিহাটিতে। গঙ্গার ওপারটা দেখা যাচ্ছে, আলো ঝলমল করছে। মায়েরা হুলুধ্বনি দিচ্ছেন, বড়ই সুন্দর লাগে।
শঙ্খধ্বনি, উলুধ্বনি, কাঁসর ঘন্টার আওয়াজে আরতি দেখা শেষ হলো। এবার চলুন বাকি ছটি মন্দির দর্শন করে নিই। সন্ধ্যাকালে আসার এই সুবিধে, আরতি দর্শনও হয় আর ঘরে সম্পূর্ণ আলোতে শিবমূর্তিগুলি দর্শনও হয়।
বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর এই বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারি। দয়া করে সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ। দর্শন হলো। নমস্কার, সবাই ভালো থাকবেন।